আল্লাহ আল্লাহ হাতে আমি দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোন হয় আমি আল্লাহ দেখতেছি আমি আল্লাহ দেখতেসি আমার নবীন নায়েবের রসুল উল্লামায় ক্রামের সাথে কেমন আচরণ হয় সবি আল্লাহ বলেন আমি দেখতেছি এরপরও আমি কেন নগদ ধরিনা জানোনি চার রশুনির কারণে লাউ লা মা শাহ ইফরফদা ওয়াল শাবা ওয়াল আতফা রোদ্দা ওয়াল আল্লা আম আল্লাহ বলেন এক নম্বর হলো ওই বৃদ্ধ মানুষগুলি এখনো জমি এমন কিছু সাদা দাড়ি সাদা চোল আমার কিছু বৃদ্ধ বান্দাবান্দি আছে রে কমন

জমিনে দেয় তার সেজদার দিকে তাকাইলো এই গুনাগার জমিনের প্রতি আমার মায়া লেগে যায়

কারণে বাবা যেমন গজবে পড়ে মা যেমন পড়ে বাচ্চাদেরও গজবে পড়ে যায় তার কান্নার দিকে তাকাইলে আমি আল্লাহ এই জমিনের প্রতি মায়া লেগে যায় চ নম্বর উত্তাপ আল্লাহ চার নম্বর হলো কিছু পশু পাখি আছে পশু পাখি জীব গজবের শিকার হয়ে যায় মুরগিরাও গজবের শিকার হয়ে যায় গরু ছাগল গুড়া তারাও গজবের মধ্যে পড়ে যায় অথচ এদের কোনো অন্যায় নাই ওদের কোনো গুণা নাই এদের দিকে তাকাইলেও জমিনের প্রতি মায়া লাগে আল্লাহ কেউ জানো জমিন জানো নিরে যদি এই চার শ্রেণীর জমিনে না থাকত যেই হারে জমিনের মধ্যে গুণা চলছে যদি এই চার শ্রেণী না থাকতো তাহলে আমি কি করতাম না জানতো সামা আহা দুদা আমি আল্লাহ আসমানকে লোহা বানায় দিতাম ওয়াল আর সাফা জমিনকে আমি তামা বানায় দিতাম জমিনকে আমি আল্লাহ তামা বানায় দিতাম না جعلت السماء حديدا والأرض خفسا والتراب رمادا وما أنزلت من السماء قطرا এক ফুটা রহমতের বৃষ্টি আমি জমিনে দিতাম না ওমা আমবা তুমিনাল আরদি নাবাতা একটা শস্যের যেন আমি জমিনে উৎপাদন হতে দিতাম না বরং বল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা

আমি আল্লাহ পর পর শুধু জমিনের মধ্যে গজব দিতাম এই চার শ্রেণীর মধ্যে প্রথম দুই দল বুদ্ধ যারা এখনো আল্লাহর কদমে সজদা দেয় দুই নম্বর ওই যুবক যৌবনে যে আল্লাহর কদমে সজদা দেয় ও ভাইরা বন্ধুরা জন্য বলি যৌবক যৌবন কালে এবাদত করলে সহজে আল্লাহর ওলি হইয়া যা এই গেল তিন দল চার নাম্বার দল হলো ওই অভাবী মানুষ গরিব মানুষ সমাজে যারা গরিব সমাজে যারা গরিব অভাবী তাদের জন্য আল্লাহর অলি হওয়া সহজ কেন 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 কারণ কি কারণ হলো চার নম্বর না তো দুইটা গেল তিন নম্বর হয়েছে না তিন নম্বর হয়েছে এর হয়ে নম্বর তিন নম্বর হলো মহিলা জাতি মহিলা জাতি মা বোনেরা তাদের জন্য আল্লাহ অলি হওয়া খুব সহজ কেমনে কারণ হলো মহিলাদের ডিউটি কম আমল কম এজন্য তাদের হিসাবও কম নবী বলেন চার কাজের জিম্মাদার যে মহিলা হয়ে যাবে যে মহিলা চারটা আমল ঠিকমতো হিসাব দিতে পারবে সে আল্লাহর তৈরি যে কোনো জান্নাতে প্রবেশ করবে

উত্তরে বাধা দিবে না যেরকম সোহা আল্লাহ এজন্য মহিলারা মা বোনদের জন্য আল্লাহর অলি হওয়া খুব সহজ যেই মহিলা এই চারটা কাজ ঠিক মতো করে তার কাছ থেকে দোয়া নিবেন তার কাছ থেকে দোয়া নিবেন মায়ের কাছ থেকে দোয়া নেন মেয়েটার কাছ থেকে দোয়া নেন স্ত্রীর কাছ থেকে দোয়া নেন কারণ মহিলাদের দোয়া পুরুষের চেয়ে আগে কবুল হয় মায়ার নবী বলেন আমি সফরে বের হলেই আমার কলিজার প্রোগ্রামে ফাতেমার কাছ থেকে বিবিদের কাছ থেকে দোয়া নিয়ে বের হতো ঘর থেকে বের হতে বাবা মেয়েটার কাছ থেকে দোয়া নেও মাথায় হাত বুলাইয়া আদর করে আব্বু দোয়া করে আব্বু যাইতেছি মেয়ের কাছ থেকে দোয়া নেও মেয়ে বাবার জন্য দোয়া করবে স্ত্রী স্বামীর জন্য দোয়া করবে মা সন্তানের জন্য দোয়া করবে আল্লাহ পাক রব্বুল আমিন সামনের সমস্ত বিপদ আপত্তিকে আল্লাহ তার হেফাজত করবে बोले दुई कौ मेटर कसे आगे जान सेले छे सफर ते फिर आई शो नबी जी जन्नत फातिमा रजी अल्लाह तआला अनहा नबी जी कलीजर के तार कसे आगे बढ़ाते हाँ मेर सते आगे देखा हाँ करते मेर कस्ती के दुआनी तेन अब आर सफर ते आईयो मेर सते आगे देखा हाँ करते जुरकुन सुभान अल्लाह सुभान अल्लाह बहरामर এজন্য বলতেছি মহিলাদের জন্য আল্লাহর অলি হওয়া খুব সহজ খুব সহজ মহিলাদের জন্য সহজ কেন কারণ তাদের হিসাব কম সম্পদ কেমনে কামাই করেছো সম্পদ কোন পথে পেয়েছো এই জবাব কোন মহিলাকে দেওয়া লাগবে না পুরুষকে দেওয়া লাগবে স্বামীকে দেওয়া লাগবে স্ত্রীকে দেওয়া লাগবে না স্বামী কেমনে সংসার চালাইলো হালাল পথে না হারাম পথে জবাব দিবে স্বামী মহিলা কি জবাব দেওয়া লাগবে না এজন্যই রে ভাই মহিলাদের জন্য আল্লাহ ওয়ালি হওয়া খুব সহজ চার নাম্বার গরীব দুঃখী মানুষ অভাবী মানুষ তাদের জন্য ওয়ালি হওয়া সহজ কেন কারণ ধনী তার সকল ধন দৌলতের হিসাব দিতে দিতে টাইম লেগে গেল আর গরিব সম্পদ কম হওয়ায় কম কটায় হিসাব দিয়া ধনির পাঁচশো বছর আগে জান্নাতে চলে গেল

বালকাজে বই করেছি হালাল পুটু কামাইছি আমি তো গরিব দুঃখীদেরকে সব সময় দান করি অভাবীদের পাশে আমি দাঁড়াই আমিও কি পাঁচশো বছর পরে জানাতে যাই নি সম্পদ হওয়ার কারণে আল্লাহর নবী বলেন উসমান রে তুমি আমার জামাই হতে পারো তুমি আমার মেয়ের জামাতা হতে পারো কিন্তু আমি নবী নিজের থেকে কিছুই বলি না আমি যা বলেছি আমার মালিকের হইতে পারো আসলে সার সদস্য তুমি হইতে পারো রে তবুও তুমি উসমান গরিবের পাঁচশো বছর পরে জান্নাতে ঢুকবা ওসমান জনী কয় রবি গো কিছুই বুঝি নাই গো কেন গো রবি কেন এমন সম্পদ আমার লাগবে না যেই সম্পদের কারণে আমার জান্নাতে দেই যাইতে দেরি হয় কোন কারণে আমি তো হক আদায় করেছি আমি তো সম্পদের হক যথা যত আদায় করি মদিনা নগরীতে অভাব

আমরা মদিনার বাজারে নিয়ে একটু ব্যবসা করব। দল তারা মদিনা থেকে বের হয়ে ব্যবসা করত হয়তো পাইকারের দলেরা কয় আমরা একে দুই দিব তুমি যেটা এক টাকা দেখেন আমরা দুই টাকা দেব দুই গুণ বেশি দিব ওসমান গনি কয় না হবে না আমার মালের দাম আরো উঠছে মালের দাম আরো বাড়ছে মালের দাম আরো এর চেয়ে আরো বেশি একজনে কইছে এমনি পাইকাররা কয় ব্যবসায়ীরা কয় উসমান নেও দিলাম তিন টাকা তিন গুণ উসমান কয় আরো বেশি কইছে কয় দিলাম উসমান চার গুণ উসমান গনি কয় আরো বেশি দাম হইছে তাই কররা কয় উসমান রে কাল থেকে নিআজ বিকাল পড় একটা খেজুরের দানাও আমার পেটে pore না আল্লাহর নবীর চোখ থেকে দর্দর করে পানি পড়ল নবী কাঁদবে ওদিনার মসজিদে নববীর ভিতরে কান্নার রুল পড়া গেল

একটু খেয়াল করো শুনো তুমি একদিনের হিসাব দিতে তিন কথা বলা লাগছে টাইম ও লাগছে বেশি আমার আব্দুল্লাহ এক কথার জবাব দিয়ে দিছে টাইম ও লাগছে কর হাসনের মাঠে মালিক বলবেন বন্দা আয় আয় যার যার জীবনের হিসাব দিয়ে যা রে কে সম্পদ কেমনে কামাই করছো কেমনে ব্যয় করছো এই হিসাব না দিয়ে কেউ সামনে যেতে পারবে না তখন ধনী যারা তোমরা ধনীরা যখন সামনে দাঁড়াবে সম্পদের হিসাব দিবে সম্পদ ভালো পথে আয় করেছ হালাল পথে আয় করেছো হালাল পথে ব্যয় করেছো কিন্তু দেওয়া লাগবে হিসাব দিতে যায় তোমাদের সময় বেশি লাগবে কারণ তোমাদের সম্পদ বেশি আরেকদিকে দেখা যায় গরিব একজন পিছনে ধরে রয়েছে আল্লাহ পাকের কুদরতি নজর ওই গরিবটার দিকে যায় পড়ব আল্লাহ তখন বলবে বান্দারে তুই বাইপাস হিসাব দেওয়ার জন্য চইলা আ ওর সম্পদ বেশি সময় লাগবে তোর সম্পদ কম কম কথায় জবাব দেয়া জান্নাতে চলে যা আরে তুই যেরকম সুবহানাল্লাহ

দুনিয়াতে মিসকিনদের সাথে রাইখা মরণ আমার মিসকিনদের সাথেই কইরা হাসার আর তুমি আমারে গরিবদের সাথেই উঠাইয়া নবী এমন দোয়া করেছেন এজন্যই চার নাম্বার যেই দল মানুষ যারা অলি হওয়া সহজ সারা হলো গরিব মানুষ ওই গরিব মানুষটা যখন ফজরের সময় উঠে হাল চাষ করতে যাবে যদি একটু ইয়াদ করে আল্লাহ আল্লাহ তুমি আমার সুস্থ রাখছি বিদায় আমি এখন হাওড়া যাইতেছি মালিক তোমার হুকুমটা পালন করতেছি আজান হইতেছে ফজরে হাল চাষে পরে যাও আগে তুমি ফজরের নামাজটা পড়ে নাও আল্লাহর কাছে এত প্রিয় ধনী লোকটা দান করে যেই সব পাইব ওই সব আল্লাহ পাক তুমি যে অন্তর থেকে খালি নিয়ত করছো হাই রে আমার যদি এত টেকা থাকতো আমি দান করতাম আল্লাহ ধনীর সমান সব তোমার আমল নামাই দিয়ে আলাউদ্দিন আইএমসি মিডিয়া সাবস্ক্রাইব করুন কুরান ও আহাদিসের আলোচনা শুনুন